অনেকদিন পরে আপনাদের সবার পছন্দের স্টিচ থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসছে। অনেকদিন যাবত সবারই হচ্ছে কোয়ারিজ ছিল, আপু আমরা অনেকদিন যাবত টু পিসের কালেকশন দেখছি, কারচুপি ওয়ার্কের ড্রেস দেখছি, এত এত নতুন নতুন ড্রেস দিচ্ছ, বাট আমাদের সেই পছন্দের স্টিচ থ্রি পিসের কালেকশন কোথায়? আজকে আপনাদের সবার পছন্দের সেই স্টিচ থ্রি পিসের কালেকশন নিয়ে লাইভে চলে আসছি। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যান, কারণ লেট হলে কিন্তু লস, কারণ ধামাকাধার একদম নিউ আরাইভাল, ব্র্যান্ড নিউ সব স্টিচ থ্রি পিসের কালেকশন যদি একটা মিস হয়ে যায় তাহলে তো লস, যে পাবো না ড্রেসটা। সো অফারে পাবেন অনেক দিন পরে। সো সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যায়। কি কি কালেকশন আছে এবার চলেন let get start. কি কি কালেকশন আছে আমি ফার্স্টে একটু হাইলাইট করে দিই। এটা আছে আমার পরা যে ডিজাইন আছে, এটাও একদম ব্র্যান্ড নিউ কালেকশন, এবং সাথে আরেকটা নতুন ডিজাইনের কালেকশন আছে। লুক অ্যাট the colour, কি সুন্দর একটা বেজ কালার আছে, সাথে সুন্দর করে এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে কাটওয়ার্ক স্টিচ করা সিকোয়েন্স ওয়ার্ক কমপ্লিটলি পেয়ে যাচ্ছি। এটা একদম বিউটিফুল একটা আউটফিট, জাস্ট কন্ট্রাস্টটা দেখেন কতটা সুন্দর একটা আউটফিট। এটা আপনি যে কোনো প্লেসে পরে চলে যেতে পারবেন। আজকে এটাও থাকছে। আর আমার পরা ড্রেসটা নিয়ে আর কিছু বলার আছে, এটা আজকে পেয়ে যাচ্ছেন। দেখেন পুরো একটা খাজানা, এত সুন্দর একটা কালেকশন। আর আপনাদের মোস্ট ডিমান্ডিং সেই কালেকশন, যতবার আসে আলহামদুলিল্লাহ সোল, যতবার আসছে ও ততবারই সোল হয়ে গেছে। এটা আমাদের তো একটা লাকি ড্রেস, আপনারা এত পছন্দ করেন কেন এটা বলেন তো। সুন্দর একটা ব্লু কালারের সাথে হোয়াইট কালার কম্বিনেশন আছে। এখানে আমরা আরো নতুন দুইটা ডিজাইন অ্যাড করেছি। এটা একটু হচ্ছে আপনার কাফতান টাইপের নেকের মধ্যে যাচ্ছে, দুইটা কালার আছে। এভাবে কিছু বোঝা যাবে না, হ্যাঁ, বাট যখন এটা ওপেন করবো স্টিল তখন দেখবেন যে কতটা গর্জিয়াস ওয়ার্কের মধ্যে আছে। আপনাদের সেই ডিমান্ডিং আরেকটা কালেকশনও আছে। ওয়াও, আজকে সব খাজানা আছে। এটাও খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে পাচ্ছি, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, সিকোয়েন্স আছে, অর্গানজার প্যাচেস আছে। এখানে আমরা তিনটা আলাদা আলাদা ডিজাইন কমপ্লিটলি পেয়ে যাচ্ছি। এগুলো কিন্তু রিস্টক, হ্যাঁ এইগুলো রিস্টকের মধ্যে যাচ্ছে। এটার কালারটা দেখেন সুন্দর একটা মফ পিঙ্ক কালার, এটা অনেক সুন্দর সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে যাচ্ছে, একদম স্টিচ থ্রি পিসের কালেকশন পেয়ে যাচ্ছে। এটাও অনেক অনেক সুন্দর। এটা কালারটা পাচ্ছি অনেক সুন্দর একটা, এটা একটু dark more mauve pink type colour, এটা একটু ডার্কের মধ্যে যাচ্ছে, কালারটা অনেক সুন্দর, একটা পার্পল টাইপ টোনও যাচ্ছে, আর সি গ্রিনের কম্বিনেশন আছে। ওয়াও, এটা অনেক সুন্দর। অ্যান্ড এটাও দেখেন কতটা গর্জিয়াস। আমি না এটা ঈদের টাইমে নিতে চেয়েছিলাম, তখন আমাদের কাছে ছিল না, থাকলে আমি ঈদের জন্য এটা নিয়ে যেতাম। কারণ এগুলো কি জানেন, অফিস অফিস গোয়িং থেকে স্টার্ট করে সবাই এগুলো পড়তে পারবেন। অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন। সো আসসালামু আলাইকুম সবাইকে and hello everyone, this is Khadija Mehnaz. চলে আসছি অনেকদিন পরে থ্রি পিসের কালেকশন নিয়ে আপনাদের মোস্ট ফেভারিট পেজ Attitude থেকে লাইভে একদম স্টিচ কালেকশন করে আছে। আমি যেটা পরে আছি এটার বডি সাইজটা আছে ফ্রি সাইজ, আপনার বডিটা আছে forty four and forty six. আর এটা স্টিচিং কোয়ালিটিটা আমি একটু শুরুতে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এটা স্টিচিংটা যাচ্ছে একদম ফ্রি সাইজের মধ্যে। আপনি আমি কিন্তু থার্টি ফোর এর ড্রেস পরে থাকি অলওয়েজ, বাট এটা যদি আপনি চান থার্টি টু স্টার্ট করে ফর্টি ফোর পর্যন্ত আমার পরাটা পরতে পারবেন, এবং যদি কেউ ফর্টি ফোর আপ হন তাহলে আমাদের ফর্টি সিক্স এটা নিয়ে নেবেন। দেখেন সুন্দর এটা ডিজিটাল প্রিন্ট আছে, আমি কোনো রকম আজকে পিন করি নাই। স্লিভসটা এইটিন ইঞ্চেস পর্যন্ত চলে যাচ্ছে, অ্যাজ এ গর্জিয়াসের মধ্যে পাচ্ছি, সাথে একটা সুন্দর দুপাট্টা আছে। সো লেট না করে চলেন ড্রেস দেখায় দিই, নয়তো আবার পরে সবাই মন খারাপ করবেন। আর আমি আপনাদেরকে আরেক শুরুতেই বলে দিচ্ছি, Attitude এর মেইন বিজনেস কিন্তু হোলসেল, এটা আপনারা অলরেডি জানেন। যারা Attitude থেকে হোলসেলের প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তারা ডিরেক্টলি আমাদের এই পাঁচ লক্ষ প্রায় ছয় লক্ষ ফলোয়ারের পেজ, তো এখানে আপনারা ইনবক্স করে আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে দেন ফারহানা রশনি আপুর সাথে সরাসরি ফোনে কথা বলে দেন আপনার হোলসেলের প্রোডাক্ট নিয়ে নেন। মাত্র দশ পিস প্রোডাক্ট নিয়ে হোলসেল পেয়ে যাবেন এবং পনেরো দিনের মধ্যে পাবেন রিপ্লেস ওয়ারেন্টি। আপনারা চাইলে এক্সচেঞ্জ করে করে অন্য প্রোডাক্টও নিয়ে যেতে পারছেন। তো এটার মধ্যে অর্গানজার প্যাচেস আছে, সাথে লেসিং করে দেওয়া, ওয়াটার কালার সিকোয়েন্স ওয়ার্ক আছে, উইথ এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, পুরো নেক পোর্শন জুড়ে যে নেকটা সুন্দর করে গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। ওটা বডির মধ্যে এরকম সুন্দর একটা আলপনা প্যাটার্নে ডিজিটালি এটা প্রিন্টেড করে দেওয়া আছে। এটা পাচ্ছি আমাদের দামানটা। আচ্ছা, কোয়ালিটি is best, তাই thank you so much for nice compliment আপু। হোলসেল নিতে হলে বা হোলসেল সম্পর্কিত যে কোনো তথ্য পেতে দয়া করে নির্ণায়ক হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে আমাদের এটা পিন করে দেওয়া আছে, একটা কমেন্ট দেখবেন আপনারা। তো রশনি আপুর সাথে আপনারা ডিরেক্টলি কথা বলে নিতে পারছেন। এটা কিন্তু আমাদের পেজ ওনার, Attitude এর বিজনেস ওনার কিন্তু আমাদের ফারহানা রশনি আপু। এটা যাচ্ছে আমাদের beautiful Daman, and look at the Daman, দামানটা কত গর্জিয়াসলি সেট করে দেওয়া আছে, অর্গানজা প্যাচেস আছে, ডাবল ডাবল করে স্টিচিং করে দেওয়া আছে। এর মধ্যে আমরা ওয়াটার কালার সিকোয়েন্স পাচ্ছি, এমব্রয়ডারি করে দেওয়া আছে, এরকম একটা কাট ওয়ার্কের লেস করে দেওয়া আছে আমাদের পুরো দামানটা জুড়ে। অনেক সুন্দর একটা গর্জিয়াস প্যাটার্নে যাচ্ছে ড্রেসটা। এন্ড এইটা পাচ্ছি আমাদের বিউটিফুল স্লিভ, স্লিভসটার মধ্যে সুন্দর করে সেম ভাবে অর্গানজা প্যাচেস দিয়ে কাট করে স্টিচ করে ওয়ার্ক আছে উইথ লেসিং করে দেওয়া, অনেক সুন্দর একটা কালেকশন। সো এইটা যাচ্ছে আমাদের নেক ডিজাইনটা, এটা পাচ্ছি ব্যাক পার্টটা, কালারটা যাচ্ছে অফ হোয়াইট কালার, অনেক অনেক প্রিটি এটা কালার। এন্ড সাথে আমরা একটা সুন্দর দোপাট্টা পাচ্ছি, সুন্দর একটা দোপাট্টা বিউটিফুলি প্রিন্টেড আছে। সাইডে আমরা টার্সেল করা পাচ্ছি, টার্সেলটার মধ্যে পাল অ্যাড করে দেওয়া আছে। দুপাট্টা পাচ্ছি পাঁচ হাতে ম্যানেজেবল একটা নামাজি দুপাট্টা, বিশাল বড় সাইজের মধ্যে থাকছে। সাথে একটা প্যান্টস পেয়ে যাচ্ছে একদম স্টিচ করে দেওয়া, প্যান্টটা পাচ্ছি আপনার থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত, এলাস্টিক করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন। এটা না যথেষ্ট লুজের মধ্যে আছে, একদম হচ্ছে আপনার লুজ প্যাটার্নের প্রিন্টেড প্যান্ট আমরা পেয়ে যাচ্ছি। যা এটা ভালো লাগবে টেক আ স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলেন আমাদের পেজে Attitude এ। Body forty four forty six, লংটা পাচ্ছি ফর্টি ফাইভ, স্লিভসটা এইটিন ইঞ্চেস, প্যান্টের লেন্থটা থার্টি এইট, দোপাট্টা পাচ্ছি পাঁচ হাতে নামাজি দোপাট্টা। এন্ড এই সুন্দর স্টানিং লুকে থ্রি পিসটার প্রাইস আজকে আপনাদেরকে দিচ্ছি একদমই অ্যাফোর্ডেবল। এই ড্রেসটা আপনারা মার্কেট যাচাই বাছাই করে দেখবেন আপু মিনিমাম বাইশশো থেকে তেইশশো টাকা, বাট আজকে আপনাদেরকে স্টিল Attitude থেকে দিয়ে দিচ্ছি কততে বলেন তো, মাত্র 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 অনলি এক হাজার চারশো টাকা, মাত্র চোদ্দশো টাকাতে পেয়ে যাচ্ছেন, ফোরটিন হান্ড্রেড টাকা অনলি। ওকে, তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে আমরা অর্ডারটা বুক করে ফেলবো। যারা হোলসেল নিতে তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। হোলসেলের ব্যাপারটা এরকম, আমাদের ড্রেস কিন্তু থাকে না আপু। আপনারা জাস্ট ভাবেন কি যে আমরা অর্ডার করব কি করব না, পরে নিব বা পরের দিন আসেন শোরুমে এসে পরে ড্রেস পান না। এটা না পাওয়ার কারণ কি, নতুনটা দিয়ে আগে শুরু করি, নতুনটা।
সো এটা রিস্টকের কালেকশন, রিস্টকের কালেকশন দেখাবো। ব্র্যান্ড নিউ আরেকটা সুন্দর ডিজাইন আছে, এটা দেখাবো।
দুইটা পরটা সাদা হইব।
আর আমার পুরো ডিজাইনটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ, খুব সুন্দর একটা অফ হোয়াইট কালার, কালারটা কি প্রিটি না, একদম সফট টোনের মধ্যে আছে। নেক ডিজাইনটা জাস্ট অ্যামেজিং, এত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটার কালারটাও দেখেন সুন্দর একটা বেজ কালার মধ্যে যাচ্ছে, পোচের মধ্যে এরকম একটা ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে, সিকোয়েন্স কাজ করে দেওয়া। এইটা যাচ্ছে আমাদের বিউটিফুল স্লিভস এন্ড স্লিভসের মধ্যে আমরা সিকোয়েন্স ওয়ার্ক কমপ্লিটলি পেয়ে যাচ্ছি। পুরোটার মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড নেকটার মধ্যে আমরা সুন্দর করে এক্সট্রা অর্গানজা প্যাচেস দিয়ে কাজ করে স্টিচ করে তার মধ্যে সিকোয়েন্স কাজ করা পাচ্ছি, সুতোর কাজ করে দেওয়া আছে, পুরোটা বডিতে ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া, দেন সিকোয়েন্স করে দেওয়া আছে, পুরো বডিটা জুড়ে ল্যাভেন্ডার কালারে ফ্লাওয়ার এটা প্রিন্ট করা পেয়ে যাচ্ছে। কালারের কথা যদি বলি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড, এটা একদমই নন ট্রান্সপারেন্টের একটা কালেকশন আছে, একদমই ট্রান্সফরমেশন করবে না। এটা যাচ্ছে স্লিভসটা, স্লিভসটাও খুব সুন্দর। এটা যাচ্ছে ব্যাক সাইডটা, ওয়াও, ব্যাকটা পুরোটা ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে, একদমই সফট কটন। এটা একদম অফিস গোয়িং কিছু আপুরা আছেন না যে কর্পোরেট জব করি আমরা, একটু চাই পার্টিতেও পড়তে পারবো, এমন ড্রেস আছে ওয়েডিংও পড়তে পারবো, যেটা অ্যান্ড পরের টাইমটাতে আমরা অফিসেও পরে যেতে পারবো, কারণ এটা কমফোর্টেবল একটা কটনের মধ্যে আছে। অ্যান্ড স্টিচ কালেকশন একদমই প্যারা নাই, হ্যাসেল নাই, যেমন আছে ঠিক সেভাবে পরে ফেলা যাবে। খুবই নাইস কালেকশন। দোপাট্টা এই যে সাইডে বর্ডার আছে, টাসল করে দেওয়া দোপাট্টা, পাঁচ হাতে নামাজি দোপাট্টা পাচ্ছে। এটার সাথে আমরা একটা কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছি, হ্যাঁ এটার সাথে আমরা কন্ট্রাস্টে প্যান্ট পেয়ে যাচ্ছি। প্যান্টটা পাচ্ছি এরকম সুন্দর একটা স্লিভ ব্লু কালারের মধ্যে উইথ ফ্লাওয়ার প্রিন্ট আছে। প্যান্টের লোয়ারটা জাস্ট সি আপ অর্গানজা প্যাচেস দিয়ে বুরিং এমব্রয়ডারি করে দেওয়া আছে, তার মধ্যে ওয়াটার কালার সিকোয়েন্স করে দেওয়া আছে। এটার সাথে কন্ট্রাস্ট করে দেওয়া আছে যে দুপাট্টার ঠিক এই পার্টটার সাথে সুন্দর করে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। ওয়াও, এটার প্রাইস আমরা পাচ্ছি মাত্র চোদ্দশো টাকা। একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমরা অর্ডারটা বুক করে ফেলবো। প্রাইস পাচ্ছি মাত্র এক হাজার চারশো টাকা অনলি। ওকে, কমফোর্টেবল কটন, প্যান্টের লেন্থটা থার্টি এইট, ড্রেসের বডিটা পাচ্ছি forty four and forty six, লংটা যাবে ফর্টি এইট অ্যান্ড স্লিভসটা এটা পাচ্ছি আমরা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত, ঠিক আছে। অনলি আমার পরা ড্রেসটার স্লিভস আমরা এইটিন ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি, বাকি সবগুলোই হচ্ছে আমাদের নাইনটিন ইঞ্চেস পর্যন্ত আছে। এইটা অনেক সুন্দর একটা কালেকশন, একদমই সফট একটা লুকের মধ্যে আছে, আপনি যে কোনো প্লেসে পরতে পারবেন, মানানসই একটা কালেকশন। মন মেট কথা হচ্ছে এটা, আপনি হচ্ছে যে কোনো প্লেসে ইজিলি ওয়্যার করতে পারবেন যারা সব ভিজিট করতে যাচ্ছেন। আমরা তো এখানে হচ্ছে থ্রি ক্যাটাগরিজ মানুষ আছি, যারা চাই রিল্যাক্সে হোম ডেলিভারিতে নিজেরা দেখে শুনে রিসিভ করবো। আরেকটা ব্যাপার থাকে যে না, আমি স্পট পারচেস করব, ডিরেক্টলি স্পটে যাব, যেখানে দেখবো যে কি কি কালেকশন আছে, দেখে শুনে চেক আউট করে দেন একটা প্রোডাক্ট নিব, তারপরে হচ্ছে আমি পারচেস করবো। আরেক ক্যাটাগরির আপু আছে, ঠিক আছে আমি একটু চুজি, আমি অনলাইন থেকে নিলে তো চুজ করতে পারবো না, সো অনলাইনে বা অফলাইনে আমি যেভাবে হোক এটা চুজ করে নিয়ে নিতে পারলাম। তো সবার জন্যই আসলে Attitude অপশন আছে, আপনি চাইলে আমাদের ইনবক্সে নক করে রিটেলে যে কোনো প্রোডাক্ট দেখে শুনে নিতে পারেন। অ্যান্ড ক্যাশ অন তো আমরা দিচ্ছি, আপনি নিজে চেক আউট করে দেখে দেন পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন। এবং তো স্পটেও আসতে পারছেন আমাদের শোরুমে, Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিটে, only three number shop. তো শপে এসে দেখে শুনে নিতে পারছেন। তো এই সুন্দর ড্রেসটা জাস্ট দেখেন, এটা একটা লাকি ড্রেস, যতবারই আসে সোল্ড আউট। ম্যাটেরিয়ালটা পাচ্ছি আমরা সফট কটনের মধ্যে, ফুললি ডিজিটালি প্রিন্ট করে দেওয়া। স্লিভসটার মধ্যে একটা এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক আছে উইথ কাট ওয়ার্ক করে দেওয়া। নেক ডিজাইনটা জাস্ট অ্যামেজিং অ্যামেজিং অ্যামেজিং। নেকটা পুরোটা এরকম একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, অর্গানজা প্যাচেস দিয়ে খুব সুন্দর করে কাট করে স্টিচ করে দেওয়া আছে। এটা যাচ্ছে আমাদের বিউটিফুল স্লিভস এন্ড পুরোটা বডিতে এরকম সুন্দর করে প্রিন্টেড করে দেওয়া আছে। এন্ড এটা সুন্দর একটা দামান পার, দামানটার মধ্যে পুরোটা কাট ওয়ার্ক করে দেওয়া আছে, এখানে চিকেন কারি কাজ করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা দামান আমরা পেয়ে যাচ্ছি। এন্ড এটা যাচ্ছে ব্যাক সাইড। আসলে এটা সোল্ড আউট হয়ে যাওয়ার রিজন আছে, এত সুন্দর ড্রেস আসলে এমনি এমনি সবাই পছন্দ করে না, আসলে সবার পছন্দ সুন্দর। আসলেই ড্রেসটা অনেক অনেক প্রিটি, খুবই গর্জিয়াসের মধ্যে আছে। এটা এরকম একটা প্যাটার্নের ড্রেস, আপনার যদি মনে হয় আমি আজকে ওয়েডিং এ যাবো, that's fine. আমার যদি মনে হয় যে না আমি আজকে পার্টিতে যাব, ওকে এটাও ফাইন, আমি পার্টিতে পরে চলে যেতে পারবো। আমার যদি মনে হয় ফ্রেন্ডসদের সাথে একটু আউটিং এ যাবো, আমি আজকে ঘুরতে যাবো, একটু রিল্যাক্স করবো, একটু চিল, আজকে জাস্ট চিল মোডে থাকবো, অ্যান্ড আমি আজকে এটা পরে ভার্সিটিতে যাবো, অফিসে যাবো, একদম ফাইন। সব প্লেসের জন্য একদম অল ইন ওয়ান কালেকশন পাচ্ছি আমরা। তাও আবার স্টিচ করে দেওয়া, হ্যাসেল ফ্রি, ফ্রি সাইজের মধ্যে তাও আবার পাচ্ছি, অল্টারও নিড নাই। হ্যাঁ এই যে দেখেন আমি থার্টি ফোর এর মেয়ে ফর্টি ফোর এর ড্রেস পরে আছে, এটা কোনো কথা? মানে একদম দশ ইঞ্চি বেশি আমি পরে আছি, কারণ এটা স্টিচিং প্যাটার্নটাই এরকম ফ্রি সাইজের মধ্যে আছে, হ্যাসেল ফ্রি, আপনি সুন্দর করে পরতে পারবেন। এটা পাকিস্তানি পাকিস্তানি ফিল পাবেন। এটা হচ্ছে প্যান্ট, একদমই হচ্ছে ডিজিটালি প্রিন্ট করে দেওয়া। প্যান্টের লেন্থটা থার্টি এইট ইঞ্চেস আছে। প্রাইস পাচ্ছি মাত্র চোদ্দশো টাকা। একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে অনলি Attitude। প্রাইস পাচ্ছি চোদ্দশো টাকা। এগুলোর প্রতিটা হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল নিতে চাচ্ছেন তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, don't be late আপু, তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে, ঠিক আছে? এরপর আরেকটা সুন্দর কালেকশন দেখাই। ওয়াও, এটা কালারটা পাচ্ছে অফ হোয়াইট টোনের মধ্যে, নেক ডিজাইনটা এরকম এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, এখানে লেসিং করে দেওয়া, ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে, স্লিভসটার মধ্যে এমব্রয়ডারি অ্যান্ড লেসিং করে দেওয়া, পুরাটা বডির মধ্যে এইরকম একটা বিউটিফুল ফ্লাওয়ার প্রিন্ট আছে। এটার মেইন অ্যাট্রাকটিভ পার্ট এটার বিউটিফুল নেক পোর্শন, নেকটা পুরোটার মধ্যে এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে কাট ওয়ার্ক করে স্টিচ করে দেওয়া আছে, একদম ফ্লাওয়ার প্যাটার্ন এমব্রয়ডারি করে দেওয়া আছে, এখানে লেসিং করে দেওয়া, অনেক সুন্দর একটা কালেকশন। এটার কিন্তু দামান লাইনটাতেও আমরা একটা লেসিং করা পেয়ে যাচ্ছি, যে কাট ওয়ার্কের এটা সুন্দর কুচি কাটার লেস করে দেওয়া আছে। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকটা খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্টস আছে, সফট কটন ম্যাটেরিয়াল, বডি সাইজটা পাচ্ছি forty four and forty six, লংটা যাচ্ছে ফর্টি ফাইভ, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস করা পাচ্ছি। অ্যান্ড এইটা পাচ্ছি দোপাট্টা, সাইডে টার্সেল অ্যান্ড পালেজ করে দেওয়া আছে, পুরোটা দোপাট্টা ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে, একদমই সফট একটা ক্রিম কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, comfortable cotton, ready to wear stitch collection আছে। এটা পাচ্ছি প্যান্ট, একদম ফ্লাওয়ার প্রিন্ট আছে, প্যান্টের লেন্থটা থার্টি এইট। এটা বেসিক্যালি আপনি সব প্লেসে পরতে পারবেন, তাও আবার স্টিচ করে দেওয়া। প্রাইস আছে অনলি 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 চোদ্দশো টাকা। বডি পাচ্ছি দুইটা, ফর্টি ফোর ফর্টি সিক্স, লম্বাটা ফর্টি ফাইভ, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস, প্যান্টের লেন্থটা থার্টি এইট, দোপাট্টা পাঁচ হাতে নামাজি দোপাট্টা, পিওর কটন। প্রাইস পাচ্ছি আপনারা একশো এক হাজার চারশো টাকাতে চলে যাচ্ছে। ওকে, মাত্র চোদ্দশো টাকা আছে। নাইস কালেকশন প্রমা আপু, আপু আমি নিব, চেক প্লিজ ইনবক্স করে ফেলেন আপু। হাই আপু, হ্যালো রুমি আপু, কি অবস্থা, কেমন আছেন? কনফিউজ হয়ে যাচ্ছি এন্ড রিয়েলি আমিও একদম পুরো কনফিউজ থাকি যখন এত সুন্দর সুন্দর ড্রেস আসে এত Attitude-এ, আমি স্টিল ভাবতে থাকি যে কোনটা সুন্দর, কোনটা ভাল লাগবে, কোনটা পরলে বিউটিফুল একটা লুক আসবে। আমি জাস্ট ভাবতে থাকি লিটারেলি এরকমই সুন্দর একটা কালেকশন আছে। এটা দেখেন কি সুন্দর একটা পিঙ্ক কালার, এটার দোপাট্টা সাচ আ বিউটিফুল, এত সুন্দর করে দোপাট্টা আছে। জাস্ট দেখেন এই ড্রেসটা, মানে লিটারালি প্রেমে পড়বেন, এত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা নেক ডিজাইনটা হচ্ছে কাফতান প্যাটার্নে আছে, অর্গানজা প্যাচেস দিয়ে ওয়াটার কালার সিকোয়েন্স করে দেওয়া, ফুললি কমফোর্টেবল কটনের মধ্যে এটা ড্রেসটা আছে। স্লিভসের মধ্যে সেম ওয়ার্ক আমরা পাচ্ছি। And look at the দামান, দামানটার মধ্যে সুন্দর করে গর্জিয়াস ওয়ার্ক আছে। এটা থাকছে ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, সফট কটন ম্যাটেরিয়াল এন্ড সাথে আমরা একটা অর্গানজার দোপাট্টা পাচ্ছি। দোপাট্টা পুরো একটা কাট ওয়ার্ক করে দেওয়া আছে, সিকোয়েন্স করা পাচ্ছি, সাইডে টার্সেল আছে, পালেট করে দেওয়া, তিনটা লেয়ারে পালেট আপনার টার্সেল আছে এন্ড কাট ওয়ার্ক করে দেওয়া। অনেক অনেক সুন্দর একটা কালেকশন। এটা কালারটা আছে একদমই আপনার একটা পিঙ্ক কালারের মধ্যে, একদমই সফট একটা লাইট পিঙ্ক কালারের মধ্যে আমরা পাচ্ছি। এটা টু পিস
হ্যাঁ, two piece, two piece, two piece.
চোদ্দশো। আচ্ছা, এটা টু পিসের মধ্যে যাচ্ছে। সরি টু সে আপু, আমি ভেবেছিলাম যে আজকে সবই থ্রি পিস, দেখলাম যে না দুইটা টু পিস আছে। এটা টু পিসের মধ্যে যাচ্ছে, প্রাইস পাচ্ছি চোদ্দশো টাকা। এটাও সেম প্রাইস আছে। এটা দুপাট্টা কিন্তু পুরো অর্গা সরি হ্যাঁ এটা অর্গানজার মধ্যে আছে, পুরোটাই অর্গানজার মধ্যে আছে, কাট ওয়ার্ক করে দেওয়া। এটার প্রাইস পাচ্ছি চোদ্দশো টাকা, টু পিসের কালেকশন। এটারও body forty four forty six, লম্বাটা যাবে ফর্টি ফাইভ, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত থাকছে। এরপরে আমরা আরেকটা কালার পাচ্ছি, এটা এটা পাচ্ছি একদম পাউডারি স্কাই কালার। স্কাই কালারটা খুব সুন্দর। এখানে আমরা সুন্দর করে সেম ওয়ার্কটা আমরা পাচ্ছি, অর্গানজার প্যাচেস দিয়ে কাট ওয়ার্ক স্টিচ করে দেওয়া, সিকোয়েন্স ওয়ার্ক আছে, এমব্রয়ডারি কাজ আছে। এটা পাচ্ছি দামান লাইনটা, ওয়াও, এটাও খুব সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড স্টানিং এলিগেন্ট একটা লুক পাবেন আপনি। হ্যাঁ, একদম মার্জিত কালার। এটাই সোবার কালারগুলো দেখলে না মনে হয় একদম ঠান্ডা একটা কুলিং কালার পরে আছে, অনেক সুন্দর। এন্ড সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। এটা যাচ্ছে দোপাট্টা, দোপাট্টা ড্রেসের প্রিন্টের সাথে ম্যাচ করে দোপাট্টাটা দিয়ে দেওয়া হয়েছে ল্যাভেন্ডার কালার, সাইডে টার্সেল আছে, অর্গানজার মধ্যে আমরা পাচ্ছি সিকোয়েন্স কাজ করে দেওয়া। এটাও টু পিসের মধ্যে আমরা পাচ্ছি টাকা এক হাজার চারশো টাকা অনলি। যার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো। এবার একটা বিউটিফুল ড্রেস দেখাই। এটা আপনারা নেট প্রবলেম, এটা একদম খুব বাজে হয় দেখি মাঝে মধ্যে যখন সুন্দর ড্রেস দেখাই না আপু, তখন এটা একটু প্রবলেম করবে। আপু একটা স্টুডেন্ট অফার দাও প্লিজ। স্টুডেন্ট অফার, আমাদের তো স্টুডেন্ট অফার কালকেই গেছে আপু, মাত্র কালকে লাইভটা দেখেন আপু, জাস্ট দেখেন। আই আমি রিয়েলি জানি না যে কালকে লাইভে ড্রেস আছে কিনা, বাট স্টিল কালকে একদম স্টুডেন্ট বাজেটের লাইভে গেছে। কালকের লাইভটা জাস্ট চেক করেন আপু, কালকে আটশো পঞ্চাশ টাকাতে এত ধামাকাধার কালেকশন দেখানো হয়েছে আপু। ট্রাস্ট মি, আমাদের আমি জাস্ট লাইভের পরে মেসেজ দেখছি যে কি পরিমাণ এটা নিয়ে মেসেজ আসতেছিল। আমি জানি না হোলসেলার আপুদের কি অবস্থা, কারণ হোলসেলার আপুরটার সাথে তো আপুর সাথে কানেক্টেড থাকে, ওইটা আমি জানি না। বাট অলমোস্ট আমি আমাদের ফ্যাক্টরিতে এসে আমি অলমোস্ট দেখলাম, আমি তো অলওয়েজ হচ্ছে আমাদের ফ্যাক্টরি থেকে লাইভ করি, আপনারা জানেন সেটা। তো এখানে আমি এসে দেখলাম কালকের যে এত পরিমাণ ড্রেস ছিল অর্ধেকেও নাই। আমি লিটারালি চিন্তায় আছি, আমি জানি না। তবে কালকে একদম পুরো বাজেট ফ্রেন্ডলি একটা লাইভ গেছে আপু, একদম পুরো বাজেট ফ্রেন্ডলি। কালকে লাইভ থেকে যারা চাচ্ছেন একদম বাজেট ফ্রেন্ডলি একটা লাইভ, যেই লাইভের ড্রেসগুলো একদম চট করে দেখা মাত্র পারচেস করা যায়, এটা গতকালকে লাইভ গেছে, কালকে লাইভটা একটু চেক আউট করবেন আপু। হ্যাঁ, এরপরে আরেকটা বিউটিফুল কালার দেখাই। এটার কালারটা পাচ্ছি কি আমরা একদম সমুদ্রের একটা ইয়েলো কালার, অনেক সুন্দর না কালারটা, অনেক সুন্দর একটা কালারের মধ্যে যাচ্ছে। সো এটার নেক ডিজাইনটা আমি একটু দেখাই আপনাদেরকে। এটার ডিটেলিংটা না অ্যামেজিং, কজ এটার অর্গানজার প্যাচেসটা ফুলি স্টিচিং এর মধ্যে যাচ্ছে। এই যে দেখেন পুরোটা হচ্ছে ডাবল ডাবল করে সুইং করে দেওয়া, এক্সট্রা অর্গানজার প্যাচেস, তার মধ্যে এরকম একটা রোজ গোল্ড কালারের সিকোয়েন্স যাচ্ছে, এমব্রয়ডারি কাজ করে দেওয়া, পুরোটা নেকটা গর্জিয়াসলি সেট আপ করে দেওয়া আছে। সম্পূর্ণ বডিটার মধ্যে আমরা ফ্লাওয়ারের একটা প্রিন্ট করা পাচ্ছি, উইথ চিকেন কারি ওয়ার্ক আছে, পুরোটা কাট আউট করে দেওয়া, এই যে সুন্দর করে কাট আউট করে দেওয়া আছে, সুতো দিয়ে পুরোটা বডি সেট আপ করে দেওয়া আছে, একদম পুরোটা body upper to lower gorgeous করে কাজ আছে। এটা পাচ্ছি আমাদের দামানটা। সামনে যেহেতু ওয়েডিং সিজন, যারা ওয়েডিং এ একদমই হচ্ছে প্যারা নিতে চান না যে ওয়েডিং এ আমি এমন একটা আউটফিট পরবো, দেন আমি এটা পরের জন্য পরতে পারি, আমি এমন কোনো গর্জিয়াস পরবো না যে যেটা আমাকে আবার আরেকটা অকেশন ছাড়া আমি পরতে পারবো না, এমন ড্রেস আমি নিবো না। আমি স্টিল আমি ঈদেও এই কাজটা করি, ঈদেও আমার মনে হয় কি হুম না আমি অমন ড্রেস নিবো না যেটা অনেক গর্জিয়াস, আমি ঈদ ছাড়া পরে কোনো বিয়ে শাদী ছাড়া পরতে পারবো না। আর বিয়ে শাদী অকেশন বা ঈদ আসলে এমন একটা ডে যেখানে আমরা কিন্তু ড্রেস একবারই পরি, ওই ড্রেসটা কিন্তু আমাদের রিপিট আরেকটা বড় ওকেশনে আমাদের পরতে ইচ্ছা করে না, কারণ আমরা মেয়ে তো আলটিমেটলি। তো আমার মনে হয় কি যে এইরকম টাইপ ক্যাজুয়াল আউটফিট গুলো নিলে আপনার ওয়েডিং হোক বা যে কোনো ওকেশনে আপনি এটা পরছেন, দেন পরের টাইমটা আপনি এটা পরতে পারবেন। এই যে যে ড্রেসটা আমি পরে আছি, এই ড্রেসটা যদি ধরেন আমি একটা ওকেশন মেনটেন করে এই ড্রেসটা পরে আমি মার্কেটে চলে যেতে পারবো, কারণ হচ্ছে এটা কমফোর্টেবল কটন। এই ড্রেসটা পরে আমি ক্লাস অ্যাটেন্ড করতে পারবো, এটাও পসিবল। অ্যান্ড এইটা পরে আমি যদি কোনো আত্মীয় আমাকে আজকে দাওয়াত করলো যে খাদিজা তুমি আজকে আসো, ধরো রশনি আপু আমাকে আজকে দাওয়াত করলো তুমি আজকে কফি খেতে আসো, তো আমি এটা পরে কফি খেতে চলে যেতে পারবো, কারণ এটা কমফোর্টেবল কটন আছে, একদমই আরামদায়ক একটা ম্যাটেরিয়াল, আপনার একদম গরম লাগবে না। সো এই ড্রেসগুলো এমন হয় আপনি ওয়েডিংয়ে যেতে পারবেন, পার্টিতে যেতে পারবেন, সব প্লেসে চলতে পারবেন, রেস্টুরেন্টে যেতে পারবেন। ইনফ্যাক্ট এটা যদি একদম লাস্ট টাইম কোথাও পরে যেতে পারবেন না, আপনি বাসায় পরতে পারবেন, কারণ এটা ওই যে কমফোর্টেবল কটন। অ্যান্ড এইটা দেখেন স্লিভস এর মধ্যে আমরা পাচ্ছি ডিজিটালি প্রিন্টেড করে দেওয়া। এই ড্রেসটা আর ভালো লাগছে কি, পুরোটা বডির মধ্যে চিকেন কারি কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ব্যাকেও ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে। কালার কিন্তু গ্রান্টেড সফট কটন, ফেড হবে না, কালার উঠে যাবে না। এটা পাচ্ছি দুপাট্টা, ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া, সাইডে টার্সেল পাইলাইট করা পাচ্ছি, সাথে একটা সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছি। এই যে প্যান্টটা এলাস্টিক করে দেওয়া, প্যান্টের লেন্থটা থার্টি এইট পাচ্ছি, রোজের ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া, প্রাইস পাচ্ছি অনলি এক হাজার চারশো টাকা, চোদ্দশো টাকা অনলি। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমরা অর্ডারটা ডান করে ফেলবো, এগুলোর পিকচার দিয়ে দেবো। আপু আমি নিতে চাই, নার্গিস আপু তাড়াতাড়ি করে নিয়ে ফেলেন আপু। এবার একটু ডিফারেন্ট ক্যাটাগরিতে সুইচ করি। এতক্ষণে কিন্তু আমি থ্রি পিসে দেখিয়েছি, দুইটা টু পিস দেখালাম, বাট স্টিল এবার আমি আপনাদেরকে একটা রিস্টকের হাই ডিমান্ডিং একটা কালেকশন দেখাই। এটার কথা আমি মেবি বলেছিলাম যে আমি ঈদে এটা আমি নিতে চেয়েছিলাম, বাট এটা আমি পাইনি। এটা না, মানে এটার আরেকটা কালার আছে, ওইটা আমার অনেক ভালো লেগেছিল, ভেবেছিলাম যে ঈদে নিবো, ওইটা পরবো, বাট আমার তখন আপু বলছে নাই এটা স্টক, বাট এটার এত ডিমান্ড যে এটা আপনাদের জন্য আবার রিস্টক করা হয়েছে। ওকে, প্রতিটা ড্রেসই best, thank you so much আপু। তোমাদের অল ড্রেস কালেকশন চোখ বন্ধ করে নেওয়া যায়। মৌসুমী আপু thank you so much for your nice compliment আপু। আপনাদের এই কমপ্লিমেন্ট আপু আমাদের কাজের ইন্সপিরেশন। যখন আপনারা ভালো কোনো কমপ্লিমেন্ট দেন আমাদের, তখন আরো আরো সুন্দর সুন্দর ড্রেস আনতে ইচ্ছে করে। তো এটার কালারটা দেখেন কি প্রিটি একটা কালার, এন্ড কালারটা পেয়ে যাচ্ছে আমরা একদমই অনিয়ন এন্ড টার্কিট একটা কালারের মধ্যে। কালারটা খুবই প্রিটি এন্ড ডার্ক টোনের মধ্যে আছে। এই কালারটা ইনস্ট্যান্ট ইনহ্যান্স করবে আপনার ফেসটাকে, কজ কালারটা এমন টোনে আছে, পরা মাত্র দেখবেন একটু ব্রাইট ফিল হবে। এটা নেক ডিজাইনটার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কস আছে, এখানে বাটনস করা পাচ্ছি, খুব সুন্দর করে অল ওভার সিকোয়েন্সের কাজ করে দেবো। ম্যাটেরিয়ালটা পাচ্ছি এটা সিল্ক কটন, খুবই গর্জিয়াস আছে। বডি পাচ্ছি ফর্টি ফোর ফর্টি সিক্স, লম্বাটা ফর্টি ফাইভ যাবে। অর্গ্যানজা দুপাট্টা পাচ্ছি, সাইডে এরকম কাটওয়ার্ক করে দেওয়া আছে, তার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি আছে, সাইডে টার্সেল করে দেওয়া। অনেক সুন্দর একটা কন্ট্রাস্টে দুপাট্টা যাচ্ছে। ওয়াও, এটা অনেক সুন্দর। সাথে একটা আনস্টিচের প্যান্ট আছে, এটার প্যান্ট আপনাকে স্টিচ করে নিতে হবে। এখন যেগুলো দেখাবো এগুলো সবই হচ্ছে আপনাকে প্যান্টটা স্টিচ করে নিতে হবে, প্যান্ট স্টিচ থাকবে না আমাদের কাছে। ওকে, তো যাইটা লাগবে নিয়ে নিব। প্যান্ট কিন্তু পিওর কটন, দুপাট্টা অর্গানজা, ড্রেসের material silk cotton, total summer friendly. Price পাচ্ছি আমরা মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ না, এগুলো চোদ্দশো পঞ্চাশ টাকা। এই এই এতক্ষণ পর্যন্ত যা যা দেখিয়েছি স্টিল আমি যেটা পরে আছি চোদ্দশো টাকা, শুধুমাত্র এখন যেগুলো দেখাবো এগুলো চোদ্দশো পঞ্চাশ টাকাতে থাকছে, ঠিক আছে? এক হাজার চারশো পঞ্চাশ টাকা, one thousand and four hundred and fifty টাকা, ঠিক আছে? এক হাজার চারশো পঞ্চাশ টাকাতে থাকছে। এরপরে আমরা আরেকটা সুন্দর কালেকশনে যাচ্ছি। এটাও দেখেন, লুক এট the colour, অনেক অনেক সুন্দর সি গ্রিনের মধ্যে যাচ্ছে। ওয়াও, এইটা আমি নিতে চেয়েছিলাম আসলে। বলেন আপু, এটার কালারটা সুন্দর না? স্টিল ধরার পরে একটা কেমন যেন একটা প্রিটি প্রিটি লুক চলে আসছে। কালারটা অনেক সুন্দর, একটা ডার্ক টোনের মধ্যে আছে। ওকে, জয়েন হয়ে গেলাম, লেট করে ফেললাম, হ্যাঁ কথা একটু লেট হয়েছে, বাট ব্যাপার না, স্টিল এখন লাইভ তো চলছে। আরো দুইটা ড্রেস আছে, সরি একটা আছে, এটার পরে আরেকটা আছে। আচ্ছা, এটা পরে এমব্রয়ডারি কাজ আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে এরকম সিকোয়েন্স কাজ আছে, স্লিভসটা একদম প্লেনের মধ্যে পাচ্ছি, ব্যাকটা প্লেনের মধ্যে আছে, material silk cotton, fully sequence embroidery work আছে। এটা কিন্তু পিটানো কাজ করে দেবো। এন্ড ওয়াও, সাথে একটা সুন্দর সিল্কের দোপাট্টা পাচ্ছি, এটার সিল্ক মধ্যে যাচ্ছে, সাইডে হচ্ছে আপনার কাটওয়ার্ক এমব্রয়ডারি সিকোয়েন্স আছে, সাইডে টার্সেল করে দেওয়া। অনেক সুন্দর একটা কালেকশন আছে। এটা কিন্তু দোপাট্টা দুই সাইডে সিমিলার ওয়ার্ক যাবে না, এইটা হচ্ছে এক সাইডে ঘন কাজ থাকবে আর এক সাইডে হচ্ছে কিন্তু এরকম কম কাজ থাকবে, ঠিক আছে? তারপরে চেক আউট করে দেখে নেবেন। এটার সাথে আমরা আনস্টিচের প্যান্টস পাচ্ছি, আনস্টিচ টোটাল আড়াই গজ ম্যাটেরিয়াল, প্রাইস থাকছে অনলি এক হাজার চারশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ। তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে আমরা অর্ডারটা বুক করে ফেলবো। এরপর আমরা আরেকটা কালেকশনে যাচ্ছি, এটা যাচ্ছে আমাদের লাস্ট কালেকশন, এটাও অনেক সুন্দর। কালারটা পাচ্ছি আমরা পিঙ্ক কালার। ওয়াও, এই পিঙ্কটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দেবো, হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে দেবো পুরোটা বডির মধ্যে। আমাদের প্রতিটা সিকোয়েন্স কাজগুলো দেখবেন কোনো রকম ইচিং হবে না, আনকমফোর্টেবল বা কোনো রকমের যে খোঁচা লাগার যে ব্যাপারটা থাকছে ওটা একদমই নাই। হ্যাঁ, আপনার একদম পিটানো কাজ আছে, সিকোয়েন্স কাজ করে দেবো পুরোটা বডিতে অ্যাজ এ সেম ওয়ার্ক আমরা পাচ্ছি। এটা যাচ্ছে ব্যাক সাইডটা অ্যাজ এ প্লেনের মধ্যে আমরা পাচ্ছি। Okay, body forty four forty six, long to forty five, স্লিভটা nineteen inches and সাথে এটা গর্জিয়াস দুপাট্টা পাচ্ছি অরেঞ্জ কালারের মধ্যে। এটা সামারে না যখন আপনি পরে বের হবেন, সামারে এখন যে রোদের যে তেজ ভাই, ওর মধ্যে আপনি এটা পরে যান স্টিল একটা গর্জিয়াস লুক আসবে। যে সাইডে টার্সেল আছে, কাজ ওয়ার্ক করে দেবো, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, অনেক অনেক সুন্দর একটা কালেকশন অ্যাজ এ গর্জিয়াস এর মধ্যে যাচ্ছে, উইথ সিকোয়েন্সের কাজ করে দেবো, ভেরি বিউটিফুল এন্ড প্রিটি একটা আউটফিট। তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবো। এন্ড এটার সাথে প্যান্টস যাচ্ছে আনস্টিচের, ঠিক আছে? আমাদের এটার সাথে হচ্ছে প্যান্টস আমরা পেয়ে যাচ্ছি আনস্টিচের মধ্যে, অনেক সুন্দর। হ্যাঁ, প্যান্টটা হচ্ছে আনস্টিচের, টোটাল আড়াই গজ ম্যাটেরিয়াল পাচ্ছি। প্রাইসটা হচ্ছে অনলি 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 এক হাজার চারশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকাতে থাকছে। তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলতে হবে, একদমই লেট করা যাবে না। এটা হচ্ছে আমার পরের ড্রেসটা। অ্যাগেন আমি আপনাদেরকে বলে দিই, Attitude এর মেন বিজনেস হোলসেল। যারা হোলসেল নিতে চাচ্ছেন আলাদা করে জাস্ট আমাদের প্রায় হচ্ছে এই পেজটা ছয় লক্ষ ফলোয়ার প্রায়, বাট একদম ছয় লক্ষ প্রপার হয়নি এখনো, আমাদের পাঁচ লক্ষ কত আছে ফলোয়ার আমি ভুলেই গেছি। আচ্ছা যাই হোক, আপনারা এই পেজে নক করে বলবেন হোলসেল নিতে চাচ্ছি, আমরা রশনি আপুর কন্ট্যাক্ট নাম্বারটা চাই, সেখানে আপনারা কন্ট্যাক্ট নাম্বারে কথা বলে নিতে পারেন। বা এখানে দেখেন আমাদের পিন পোস্ট আছে ফারহানা রশনি সরকার আপুর আইডি থেকে হোলসেল নিতে হলে বা হোলসেল সম্পর্কিত যে কোনো তথ্য পেতে হলে দয়া করে নিম্নোক্ত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one seven double five seven three two six eight seven, ঠিক আছে? এটাতে আপনারা নক করতে পারবেন দুপুর একটা থেকে রাত নয়টা পর্যন্ত। এর মধ্যে হচ্ছে আপনার হোলসেল সম্পর্কিত যে কোনো তথ্য নিয়ে নিতে পারছেন। এছাড়া আপনাদের যদি মনে হয় স্পট পারচেস করবেন, শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন, সেক্ষেত্রে আপনারা সকাল এগারোটা থেকে নিয়ে রাত নয়টা পর্যন্ত শোরুমে আসতে পারবেন। Showroom address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার শপ। তো সবাইকে welcome জানাচ্ছি আমাদের শপে অথবা অনলাইনেও আপনারা নিতে পারছেন রিল্যাক্সে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট ছাড়া নিজেরাই চেক আউট করে দেখে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা জাস্ট হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা, বাইরে একশো পঞ্চাশ টাকা, অনলাইনে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? তো আজকের মধ্যে বিদায় নিয়ে নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম এন্ড টাটা।